Hello, welcome back to my channel. কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি। আজকে vlogটা প্রথমেই একটা সুন্দর মেঘলা সকাল দিয়ে স্টার্ট করলাম।
তো চলে এসেছি নতুন আরও একটা vlog নিয়ে। তো আজকে আমি এখন পুরো ফুল রেডি হয়ে গেছি, এখন যাব পড়তে। অনেকদিন পর পড়তে যাওয়ার vlog শেয়ার করছি। আর হ্যাঁ, তোমাদেরকে তো জানানোই হয়নি যে আমাদের ব্যাচে এখন সুপ্রীতাও জয়েন করেছে, তো তোমরা দেখতে পাবে। তো চলো দেখতে থাকো যে vlogটা আমি কি করছি না করছি আজকে তোমাদের সাথে শেয়ার করবো, যে আজকে দিনটা আমি কিভাবে কাটাচ্ছি। তো চলো vlogটা আমি এখান থেকে স্টার্ট করছি। আর আমার আমি রোজকারের মতো আজকেও লেট, তো ঝটাপটা বেরোনো যাক। তো চলো।
এই গরমে এই একটা জায়গা যেখানে গেলে একটু বেটার ফিল করা যায়। তো এই যে সুপ্রীতা আর আমরা এখন যাচ্ছিলাম পড়তে। তো আমাদের তো অ্যাকচুয়ালি অনেকটা দেরি হয়ে গেছে, তো চলো আমরা যাই। দেখো সব কিছুরই একটা ভালো খারাপ সব দিকই থাকে, আর এটা হচ্ছে সাবের সব থেকে খারাপ দিক। তো আমরা একটু কষ্ট করে গেলাম, আর দেখতেই পাচ্ছ এখানে কতটা মেঘ করেছে আর বৃষ্টিও হয়েছে। কিন্তু তার মানে কিন্তু এটা একদমই নয় যেখানে গরম নেই, একটুখানি রিলিফ ফিল করছিলাম আমরা, একদমই সেটা নয়, কারণ প্রচণ্ড গরম ছিল।
বাবা, এটা ছিল বৃষ্টি, আর এই সাইডে কোনো বৃষ্টি ফিষ্টি কিচ্ছু নেই। আর আমরা এখন করতে করতে চলে এসেছি।
এখন আমরা গেট থেকে ঢুকলাম, আর ডান দিকেই দেখো কত সুন্দর একটা জায়গা, আর বাঁ দিকে এত সুন্দর দেওয়ালে একটা পেন্টিং, আমার খুব ভালো লাগে।
হ্যাঁ,
তো চলো এবার ক্লাসরুমে ঢোকা যাক। তো ততক্ষণ আবার একটু পর আমরা ফিরে আসছি। তো প্রথমে তো আমাদের ম্যাথ হয়ে গেছিলো, আর তারপর ম্যাম আসতে একটু লেট করছিল বলে এখানে সুপ্রীতা গান করছিল বই খুলে, আর আমি একটু পড়ছিলাম। তো গানটা আওয়া গানের আওয়াজ পেয়ে আমি ক্যামেরাটা অন করেছি, আর এই দেখো এখানে এখনও কেউ আসেনি। তো দেখো রাস্তায় কত বৃষ্টি হয়েছে, কিন্তু এদিকে এত গরম পড়েছে কি যে বলবো।
আজকে আমরা তাড়াতাড়ি বেরিয়ে গেছি পড়ার এখান থেকে। আমার প্রচন্ড ঠান্ডা লেগে গেছে হঠাৎ, বুঝতে পারছি না কি করবো। এদিকে আয় সুপ্রীতা। আর সুপ্রীতার তো আগে থেকে আগে থেকে লেগেছিল, তারপর কমে গেছিলো, আর আমার ছোঁয়াতে এখন আবার লেগে গেছে। তো এখন যাচ্ছি আমরা বাড়িতে, একটুখানি ওষুধ কিনবো, অ্যানির জন্য ওষুধ কিনতে হবে। তো চলো যাই, তারপর আবার দেখাচ্ছি।
তো আজ আমার একদমই খেয়াল ছিল না যে আজকে সোমবার আর আজকে দোকান খোলা থাকবে না, তো আমি আর কি করব, তো বাড়িতেই যাচ্ছি এখন। আমি আসছিলাম না বলে তো অ্যানি গেটের ওখানেই বসেছিল, আর তাই জন্য আমি ওকে একটুখানি চটকাচ্ছিলাম, আর খুব ভাল লাগে ওর সাথে দুষ্টুমি করতে আর কি।
আবার না।
এখন আমি মানে আমি বোন মা সবাই একসাথে বেরিয়েছিলাম গাড়িতে, কিন্তু আমি যাচ্ছিলাম একটুখানি ঘুরতে, তার কারণ আমি অনেক দিন বাড়ি থেকে বেরোইনি, মানে পড়তে যাচ্ছিলাম বাড়ি আসছিলাম, পড়তে যাচ্ছিলাম বাড়ি আসছিলাম এইরকম, বাট তাছাড়া কোথাও যাওয়া হচ্ছিল না। তো আমি একটু বেরিয়েছিলাম, আর মা আর বোন গাড়িটা নিয়ে একটু বেরিয়েছিল, কারণ একটুখানি কাজ করানোর ছিল।
তো তারপর এখন আমি যাচ্ছি এখন, আর এখনও বৃষ্টি হচ্ছে। আচ্ছা, তোমরা কি গেস করতে পারো যে আমি আজকে কোথায় এসেছি? মেবি তোমরা গেস করতে পারবে, তাই না? হ্যাঁ, আমি এসেছিলাম আজকে binodinipark-এ একটু ঘুরতে। অনেকদিন পর আসলাম, এর আগেও এসেছি যদিও। সারাদিন বৃষ্টি হওয়ার জন্য গাছগুলোতে এত জল পেয়েছে, ফুলগুলো কত সুন্দর ফুটে আছে, এত সতেজ লাগছে দেখতে, কত সুন্দর লাগছে, তাই না?
কেমন লাগছে? এখন তো আমি নেমে গেছি আর এখন চলে যাচ্ছি বাড়িতে। আর এখন একটু একটু বৃষ্টি পড়ছে। তো চলো এই ব্লগটা এখানে শেষ করছি। ব্লগটা কিছু ভালো লাগে তাহলে please like comment share and subscribe করে দিও। তো চলো বাই।